তমলুকের কাঁকটিয়া বাজারে কালি মন্দিরে পুজো দিলেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেখানে মানুষের সাথে মিলিত হন, কথা বলেন, তারপর সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, Bangla MG news.
প্রভাব পড়ে মনে করছেন?
প্রভাব পড়া উচিত বলে আমি মনে করি এবং মানুষ নিশ্চয়ই এর মধ্যে বুঝে গেছেন যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে এই মমতা ব্যানার্জি একেবারে দায়িত্ব নিয়ে ধ্বংস করে দিয়েছেন। সব ছাত্রছাত্রী তো আর তাদের বাপের তো এত পয়সা নেই বা পরিবারের এত পয়সা নেই যে সবাই লামার্সে গিয়ে পড়বে, লামার্সে নিয়ে পড়বে না। তারা অধিকাংশই পড়বে এই সরকার পোষিত স্কুলগুলোয়, যে স্কুলের শিক্ষা ব্যবস্থাটাকে তিনি সাকসেসফুলি উদ্দেশ্য প্রণোদিতভাবে ধ্বংস করে দিয়েছেন। সুতরাং আমি আশা করব যে মানুষ এই সম্বন্ধে সচেতন হয়ে গেছেন এবং তার একটা প্রতিফলন ভোটিং মেশিনে পড়বে।
যারা টাকা নিয়ে চাকরি দিয়েছিল তাদের কি শাস্তি হবে বলে মনে করছেন বা তাদের কি করা উচিত?
করা উচিত তো ভাই, আমার হাতে ক্ষমতা থাকলে তো আমি ধরে ধরে ল্যাম্পপোস্টে ঝুলিয়ে দিতাম, ঠিক আছে। এখন তাদেরকে এই প্রশাসন, এই শাসন ব্যবস্থা কী করবে, বিচার ব্যবস্থা কী করবে, কী করবে? একটা বিচার কারাগারে করে রেখে দেবে, বন্দি করে রেখে দেবে, এটাই করবে।
ধরুন যারা টাকা ফেরতের যে বিষয়টা আসছে, সেক্ষেত্রে যারা অপারগ বা পারবে না তাদের ক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, তাদের ক্ষেত্রে আমি বলবো যে মমতা ব্যানার্জির এবং মমতা ব্যানার্জির ভাইপো ভাইপো ব্যানার্জি কোমরে দড়ি দিয়ে প্রকাশ্য রাস্তায় নিয়ে আসুন। তাদের ব্যক্তিগত সম্পত্তি থাকে, তাদের কোটি কোটি টাকা, কোটি কোটি ডলারের সম্পত্তি তারা পশ্চিমবঙ্গ থেকে শোষণ করে করেছে। তাদের ব্যক্তিগত সম্পত্তি থেকে এই টাকা আদায় করুন এবং করে যেখানে ফেরত দেবো সেখানে ফেরত দিন।
ধরুন এই
তাদেরকে জেগে উঠতে হবে। সারা জীবন নিরীহ ভালো মানুষ দাঁত বের করা থাকলে হবে না, তাদেরকে জেগে উঠতে হবে মানুষকে। আর তিনি যদি মনে করেন যে স্বর্গ থেকে একজন ঈশ্বরের দূত এসে সব তাদের সমস্যার সমাধান করে দেবেন, তাও হয় না। মানুষ যতক্ষণ না নিজে থেকে জেগে উঠছে, যতক্ষণ আন্দোলনের পথে যাচ্ছে, গণ আন্দোলনের পথে যাচ্ছে, ততক্ষণ অনেক সমস্যার সমাধান হবে না। আর গেলে তাড়াতাড়ি হয়ে যাবে।
যে প্যানেলটা বাতিল হয়েছে, সেক্ষেত্রে ধরুন যারা যারা কিছু কিছু মানুষ যারা বিক্ষোভ করছেন যে যাদের যোগ্য প্রার্থী কেন ঘোষণা করছে,
এক দেখুন, 17টা দুর্নীতি হয়েছে, 17 রকমের দুর্নীতি হয়েছে, 17টা না, 17 রকমের। সেই দুর্নীতির ফলে মুড়ি এবং মিছরি, মুড়ি এবং মুরগি আলাদা করা যায়নি, যে কারণে আদালত বাধ্য হয়েছে মমতা ব্যানার্জির এই চক্রান্তে। মমতা ব্যানার্জি এটা করতে দেননি। আদালত অনেকবার আদেশ দিয়েছিল এমন এমন কিছু কিছু তথ্য আমাদেরকে দাও, সেগুলো তারা দেননি। যে কারণে মমতা ব্যানার্জি সম্পূর্ণত দায়ী এই এতজনের চাকরি চলে যাওয়ার ব্যাপারে। তাকে দায়িত্ব নিতে হবে, তাকে কৈফিয়ত দিতে হবে।
পাশাপাশি নন্দীগ্রামে আপনার নামে পোস্টারও ফেলেছে আজকে।
কি পোস্টার আমি জানি না, ফেলেছে ফেলেছে কি আছে, পোস্টার তো দিতেই পারে, যা খুশি লিখতে পারে, তাতে আমার কিছু যাচ্ছে আসছে না, মানুষ বুঝে নেবে। ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে।